আমি খালি ভাবি, যারা সত্যি অন্যের বজ্র পদার্থ খেয়েই এই ওয়াইটির বাজারে জীবিত আছে, তারা কন্টেন্টের জন্য এরকম করে বসে থাকে। মানে প্রিয় মানুষটা, দু রকমের মানুষ হয়, প্রিয় মানুষ, অপ্রিয় মানুষ, ঠিক আছে? অপ্রিয় তরফ থেকে যে প্রিয় মানুষটা, তার যদি একটা কোনো মানে সিগন্যাল আসে, তারা যে পরিমাণে আনন্দে প্রকাশ করে, সেটা কিন্তু পরিষ্কারভাবে মানে আজকে আমি বুঝলাম। কেন বুঝলাম? আমার কাছে খবর এলো সকালবেলা করা আমার ভিডিওতে, যেখানে কিনা নান আদার দেন ওয়াইটির নাম করা বুনো মোষ, মানে সর্বঘটের কাঠালি কলা আর থালিকা ব্যাঙ্গান, কবি ফুদককে উধার কবি ফুদককে উধার, তাই না? তো তাকে নিয়ে দুটো কথা বলেছি, মানে উমাই ডগ টাইপস গোটা একটা ভিডিও নামিয়ে দিয়েছে। দেখো, ও প্রথম কথা আমার কন্টেন্ট না, আর আমার কন্টেন্ট হওয়ার যোগ্যতাও ওর মধ্যে নাই, বা আমার রুচি অতটাও নিম্ন হয়ে যায়নি যে ওকে নিয়ে আমি টাইম ওয়েস্ট করব, ঠিক আছে? তাই আমার মনে হলো যে দুটো কথা আবার ওর ঝুলিতে টুপুক করে শান্তির জলের মতন দিয়ে যায়, যাতে কালকে বেচারি আরেকটা কন্টেন্ট পেয়ে যায়, ঠিক আছে? প্রথমে বলি কি, এক্স দিদি, এক্সটা বাদ দিলাম, দিদি কথাটা খবরদার একদম মুখ থেকে তুলবি না, ঠাসিয়ে এমন একটা চড় মারবো না, এক চড়ে গোটা বৃন্দাবন ঘুরিয়ে দেবো আমি একবারে। মানে যে বোন নামে কলঙ্ক, তার মুখে দিদি ডাক শোনার থেকে আমার চিরজীবনের মতন কালা হয়ে যাওয়া অনেক ভালো, অনেক ভালো, এটা আমি মনে করি। আর এর মতন পরম মিত্র থাকার থেকে আমার একখানা চরম শত্রু থাকবে, সেটা আমি মেনে নিতে পারবো, কিন্তু এই রকম মিত্র কখনো কারুর জীবনে যেন না আসে, যারা আপাদ মধুর মধুর হলেও হওয়ার চেষ্টা করলেও অতীব ভয়ঙ্কর, নগ্ন, জঘন্য, নোংরা টাইপের। শিরদাঁড়া দরকার নেই, আমার শিরদাঁড়া দেখে লাভ নেই। নিজের অকাত, নিজের শিরদাঁড়া, নিজের প্রায়োরিটি, নিজের মানে কি বলবো, যারা ভালোবাসে তাদের পিছনে ছুরি মারা, এই ধরনের যে কাজে মহারথী হাসিল করা, তার কাছ থেকে কি শুনবো? পড়ে রইল চরিত্র। ওয়াইটিতে যারা যারা যাদের চরিত্র বিক্রি করেছে তাদের চরিত্র খুলে পান্নেই কি তারা একদম চোখের সামনে আছে, হ্যাঁ তাই না? এই যে সীমাদি আননেসেসারি এক সময় আমার পেছনে, মানে আমার পেছনে না, আমাকে নিয়ে একটা লাইভ করেছিল, যেটা নিয়ে খুব বলতে সুবিধা হয় যে একদম ধুয়ে। আজকে যার জন্য এটা সীমাদি করেছিল, সে দিন রাত্রি সীমাদির জন্ম পরিচয় মানে পরিচয় থেকে শুরু করে তার মেনোপজ অবধি সে টেনে নিয়ে যাচ্ছে। ওই বললে না, সমস্ত কিছু না তার খাতায় লেখা থাকে, তে তার হিসাব মতন যখন যাকে যতটুকু দেওয়ার সে দিয়ে রেখে দেয়। বন্ধু হওয়ার বা আপন হওয়ার কোনো যোগ্যতা, কোনো যোগ্যতা এর মধ্যে নেই। মানে যাকে তোমরা বুনোমোষ ডাকো, মানে মিলির কথা বলছি, নেই, একদম নেই।
নালে যে আমি যাকে এইটুকু ভালোবাসবো, একটা সময় যদি আমি তাকে এইটুকু ভালোবেসে থাকি, যাই হোক যাক না কেন, তার চরম ক্ষতি কোনোদিনও চাইতে পারবো না। কিন্তু এ এত বড় অপদার্থ, এত বড় বেইমান, ও দিন রাত্রির আমার ক্ষতি কামনা করে, করে যায় না, করে, রাইট now বসেও করে, সবার কমেন্ট সেকশনে গিয়ে গিয়ে ক্ষতি যাতে হয় সেই প্রস্তুতি করে, ক্ষতি যাতে হোক সেটার জন্য কামনা করে। মানুষের এইভাবে ক্ষতি চাওয়া, আবার এমনই যাকে একটা সময় ভালোবাসি এইরকম কথা বলে তারপরে তার এরকম ক্ষতি যারা চায়, এই ধরনের নগ্ন মানুষের সাথে না কোনো রকম সম্পর্ক ভগবান আমার রেখেছে, আমি মানে বেঁচে গেছি, হ্যাঁ, না জীবনে কখনো রাখতে চাই। এতে কি হয়েছে বলতো, মানুষের সাথে আগামী দিনে মিশতে গেলে খুব চিন্তা ভাবনা করে বুঝে চলতে হয়। এই জায়গাটায় কিন্তু অবশ্যই করে একটা সতর্কতা বার্তা বা নিজের একটা বোধ খুলে গেছে যে হ্যাঁ, সবাই তোমার সাথে মানে আমার সাথে মিলিত হবার যোগ্য না। চরিত্র শির দ্বারা বাস সবার কাছে গিয়ে গিয়ে যে কমিউনিটি ভিক্ষা চায়, পড়ে রইল সুয়ের কথা। ওই সুকেও বলেছে যে যদি ভালো লাগে করিস। সু তো অনেক পরের বিষয়, সর্বপ্রথম তো মানে চেয়েছিল সীমাদির কাছে, তারপরে সেখান থেকে আমি, তারপরে সেখান থেকে আমি কমিউনিটি কমিউনিটি না কতবার রিম্পাদি শোনা ভিডিওটা করেছি, যদি মানে তোমার মনে হয়, হ্যাঁ, ওই কপি করার অভ্যাস আর যার থাকুক না কেন, আমার অন্তত নেই, আমার অন্তত। আর সুও তোকে ভালো করে চেনে, চিন্তা করিস না, সুও তোকে খুব ভালো করে চেনে। আর পড়ে রইল আরো কিছু মানুষ, আমি একটা কমেন্ট এখানে দিয়ে দেবো, তোমরা দেখবে। সেখানে প্রিয় মানুষ সৌভিক খুব ভালোবাসতো না, সৌভিক পর্যন্ত বুঝে গেছে। আর যার কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করেছে টিন, টিনও লাভ রিয়াক্ট দিয়ে বুঝিয়ে দিয়েছে যে একদমই তাই না, তুই আমার সীমাদির তো ছেড়েই দে, যাকে সীমাকে এখন কিমা বলিস তার তলা চাটতিস, আমার সব চাট চেটে পরিষ্কার করতি, মানে রিপাদি প্লিজ তুমি পরিষ্কার করো না, আমি চেটে পরিষ্কার করে দিচ্ছি। মানে আমার তো মনে হয় মা বাবার মিলিত প্রয়াসে মানে এর জন্ম হয়নি, সবার একটু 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 করে বজ্র খেয়ে তারপরে এর জন্ম হয়েছে, বুঝতে পেরেছো? মানে বলতে বাধ্য হয়, ঘেন্না লাগে। এখন তো এই ধরনের মানে কথাবার্তা কখনো খারাপ কথা বলি না ভিডিওতে যতটুকু, কিন্তু এদেরকে দেখলেই মুখ থেকে নোংরাটাই বেরোয়। আরে সঞ্জয়, সু, এদের সাথে আমার তো সামনাসামনি কন্ট্রাডিকশন হয়েছে, বুঝতে পেরেছি, হ্যাঁ চলো এর পরিপ্রেক্ষিতে এ একটা এরকম ভিডিও করতে পারে, ও এইটুকু করতে পারে, কিন্তু এরা মিষ্টি মিষ্টি করে তোমার সাথে মিশবে, অথচ পেছনে কি ষড়যন্ত্র করে বেরিয়ে যাবে কেউ কাকপক্ষিতেও টের পাবে না। তাহলে কে ভয়ঙ্কর বেশি হলো, সু, সঞ্জয় এরা বেশি ভয়ঙ্কর হলো, নাকি এর মতন কিছু বন্ধুরূপী মানে অসভ্যগুলো হয় বেইমান আর ভয়ঙ্কর, তাই না? ভীষণ পেট ভরা হিংসা, ভীষণ ভীষণ হিংসা। মানে কাবেরীকে নিয়ে, আমাকে নিয়ে ওর ছিল মেন প্রবলেম। ও সব আগে নেবে, সব আগে খাবে। কাবেরী দেখো, যার ভালোবাসা সঠিক সে কিন্তু টিকে গেছে, ও টিকতে পারেনি কারুর কাছে না, কারুর কাছে না। কখনো টিন ভালো, কখনো বাচ্চার বাবা ভালো, হ্যাঁ বাবা সেই করতে গিয়ে তো বক দাদা আর উমাই ডগ টাইপ, বক দাদা জাঙ্গিয়াটাও মনে হয় বাড়িতে কাচতে হতো না, বলতো আমাকে পাঠিয়ে দেবেন আমি মুখ দিয়ে পরিষ্কার করে দেবো। আজকে এই ভাষাতেই আমি বলছি। এরা বড় বড় কথা বলে, যে নিজের লোকের হতে পারেনি সে কোনোদিনও কারুর হতে পারবে না, কারুর হতে পারবে না। চল আজকের জন্য এইটুকু তোকে বুঝিয়ে দিলাম, এইটুকুই তোর অকাত, এইটুকুই আমার কাছ থেকে আশা করবি। দেখ তোকে নিয়ে আমি ভিডিও করি না, বললাম না, আসে না, আসে না। যার সাথে এইটুকু একদিনের জন্য মিশেছি তাকে নিয়ে রোজ চর্বি তো চর্বণ করবো, যার জন্য উদাহরণস্বরূপ সকালবেলা সুখে আমাকে বলতে হয়েছে, আসে না। তাহলে তোর আর আমার মধ্যে তফাৎ কি রইলো? একটা মেনটেন করতে হবে তো, কত লোকে ভালোবাসা দিচ্ছে দেখ। চল কালকে আবার ভিডিও করিস, দরকার পড়লে রাতে করিস, ঠিক আছে, কিন্তু এখান থেকে আর যাবে না কোনো কিছু। তো যাই হোক, এবার ডাইরেক্ট চলে আসি। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে মারুকে নিয়ে চারিদিকে যা হচ্ছে, আমি তো I am তো অবাক, I am just অবাক টাইপস, বুঝতে পেরেছো? মানে তোমরা ভাবো ক্লিপ চোর, বালিশের কভার চোর, মানে চিৎকার করে বলে চোর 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 চোর, মানে চারিদিকে যেন মনে হচ্ছে চোরে চোরাচুরি হয়ে যাচ্ছে। এত চুরি, চুরি বিদ্যা মহাবিদ্যা হয় যদি না পড়ো ধরা। আর যারা এইসব জিনিস চুরি করে তাদেরকে ছিচকে চোর ছাড়া কিছু বলা যায় না। কিছু কিছু মানুষের না স্বভাব থাকে, আমি বলবো না, এক চেনা পরিচিত আমার মানে বান্ধবী ছিল, তার মায়ের এরকম অভ্যাস ছিল, শুনেছিলাম যে টুক করে কিছু একটা জিনিস নিয়ে নেওয়া। ইভেন আমি তোমাদের আরো বলি, মানে দেখো আজকে বন্দনাদি আমার বাড়িতে আছে বিগত 9 বছর 10 বছর, চিনু যত বয়স ততদিন বন্দনাদি, চিনুর 11 দিন বয়স থেকে বন্দনাদি আমার কাছে। আজ অবধি আমি হলপ করে জোর গলায় বলতে পারি, আমার একটা নয়া জিনিস একটা জায়গা থেকে তাল থেকে তিল, তিল থেকে তাল হয়নি। যার জন্য এই গোটা ঘরটা ওর ওপর ভরসা করে আমি বাড়ি থেকে বেরোই, কারণ আমি জানি ও আছে, বন্দনাদি আছে। এটা বিশ্বাস শুধু আমি ওর ওপর করেছি না, ও সেই বিশ্বাসটা অর্জন করেছে, বুঝতে পারছো? অথচ আমার জায়ের ছেলে হওয়ার পরে যা একটা আয়া রাখে, ঠিক আছে, নন বেঙ্গলি মানে হিন্দুস্তানি ছিল, ওর স্বামী এসে আর দেওর এসে বউটাকে দিয়ে যায় বাড়িতে, আমার মনে আছে এখনো, চিমচাম রোগা পাতলা চেহারা, একটা বাচ্চা আছে। ও প্রথম দিন কাজে আসে, প্রথম দিনকে কাজে এসে ও আমার জায়ের ড্রেসিং টেবিল মুছছিল। ড্রেসিং টেবিল মুছতে মুছতে ড্রেসিং টেবিলের ড্রয়ারটাকে খুলে এরকম একটা বাটির মধ্যে আমার যা টুকটাক কিছু জিনিস, তার সাথে নিজের ডায়মন্ডের রিংটা যেটা কিনা ওর বিয়ের ছিল, সেটা ওর মধ্যে রাখা ছিল। দেখো পরিষ্কার গোদা বাংলা ভাষায় বলি, আমাদের বাড়িতে কারুর আওয়ান যাওয়ান সেভাবে হয় না, নিজেরা নিজেদের মতন থাকে বলে অনেক সময় বেখেয়ালে আমার অনেক জিনিস এদিক ওদিক থাকে, এদিক ওদিক থাকে। আমি একটুখানি বেশি মানে এই বিষয়ে একটুখানি কেয়ারলেস, যেটার জন্য আমি কথাও শুনি, বন্দনা দিও বলে, মিস্টার ঘোষও বলে, আমার মা তো বলেই বলে যে আমি এখানে ওখানে রেখে আমি ভুলে যাই, ঠিক আছে। তো আমার যা ওরকম রেখেছিল পড়া হয়নি, স্নানে যাবে কোনো কারণে হয়তো খুলে রেখেছিল। বউটা প্রথম দিন কাজ করতে এসে প্রথম দিনকেই হীরের আংটিটাকে নিয়েও চলে যায়। ব্যাস যথারীতি আমার যা পাচ্ছে না আংটিটা, এতদিন এখানেই ছিল, যেই বউটা এলো তারপর থেকে গায়েব। স্বাভাবিক, নতুন লোক বাড়িতে এসেছে তো একটা সন্দেহ যাবে, ডায়েরি করা হয়, এ করা হয়, সে বউটা স্বীকারও করে না, কি বলে, হাম না ক্যা করে হামারা ওই আঁচল মে না কেসে লাগ গয়া থা। ভাবো, ডয়ার আঁচল খুলেছে, আঁচল ওর ভেতরে ঢুকেছে, ঢুকে আংটিটা ওর মধ্যে লেগে গেছে, লেগে গিয়ে সেটা নাকি ওর সাথে চলে গেছে বাড়ি অব্দি, ও টের পায়নি, বাড়ি যাকে উসকো পাতা চালা, সামনে সে বলা কিউ নেই, হাম ডর গিয়া। ওই জন্য ওকে যখন জেরা করেছে তখনও বলেছে যে হ্যাঁ আমি না নিয়ে চলে এসেছি। এতে কি হলো বলো তো, বিশ্বাস ভঙ্গ হলো।
বিশ্বাস ভঙ্গ হলো। তুমি প্রথম দিন কাজ করতে এসেই তুমি বাড়িওয়ালার হীরের সোনার জিনিস তুমি নিয়ে চম্পট দিয়ে দিলে, তার মানে তোমার স্বভাবটা কি? আমার ছোট পিসি হোম ডেলিভারির বিজনেস করে, বেশ ভালো, ঠাকুরের ইচ্ছা ব্যবসাটা চলছে। ও একটা মেয়ে রাখে ডেলিভারি করার জন্য, কারণ ওর একার পক্ষে খুব চাপ হয়ে যায়। সেই মেয়েটি এক সপ্তাহ ভালো কাজ করেছে, ও মা, দ্বিতীয় সপ্তাহতে এক পুলিশ অফিসারেরই বাড়িতে ডেলিভারি হয় খাবার, সেখানে গিয়ে তার স্ত্রীর মোবাইলটাকে তুলে নিয়ে চলে এসেছে। রেপুটেশনটা কার খারাপ হলো? আমার পিসি। কিন্তু যদিও সবাই চেনে বলে পিসি জানে এটা পিসির কাজ না, পিসি কখনোই এরকম করতে পারে না, তাহলে এতটা খেটে সে পরিশ্রম করবে কেন, তাই না? মেয়েটিকে ধরে, বাচ্চা মেয়ে, 15 বছর বয়স, সংসারের অভাবে পড়াশোনা করছে, তার সাথে সাথে শুধু ডেলিভারিটুকু দেবে, ওর সাইকেল আছে, সেই জন্য পিসি বলেছে তুই খালি বাড়ি বাড়ি খালি দিয়ে আসবি, ব্যাস। সেই মেয়েটি ওই রকম কাণ্ড ঘটায়। এবার ভাবো তাহলে এইগুলো মানুষ তো বিশ্বাসযোগ্যতা প্রথমেই হারিয়ে ফেলে। আজকে মারুকে নিয়ে যে কথাগুলো উঠছে তার একটা কথার কেন ক্ল্যারিফিকেশন দিচ্ছে না? দেখো, আমি যদি আমার দিক দিয়ে দেখি, আমি এই বালিশের ওয়ার ক্লিপ অনেক দূরের কথা, আমার লোকের বাড়িতে অনেক সময় হয়তো খাবার দাবার দিলে পরে বাটি ঘটি অনেক জিনিস আমার থেকে যায়, আমার খেয়ালই থাকে না। ওই আমার ছেলের মিস, ও ডান্স করে তো, তো নাচের প্রোগ্রামের জন্য আমার লং হারটা ও নিয়ে গেছিলো, যদিও বা ওটা সিটি গোল্ডের হলে কি হবে, দামি সিটি গোল্ড, তো ও নিয়ে গেছিলো। আজ 1.5 বছর ওটা ওর কাছে রয়েছে, ও ভুলে গেছে, আর আমার তো মাথাতেই নেই। ও সেদিন নিয়ে এসেছে রিম্পাদি, আমি একদম ভুলে গেছিলাম। এটা না কি বলতো, আমি তো প্রথম কথা মনেই রাখি না, আমার ভীষণ এই জিনিসটা বাজে জিনিস, মানে বাজে বলো বা যেটাই বলো না কেন, আমি না লোককে কোনো জিনিস দিয়ে বা ধরো নিয়ে চলে গেল, আমি মনে করি সেটা তার কর্ম। অত্যন্ত দামি জিনিস না হলে খুচকাচগুলো তো আমার মাথাতে থাকেই না। আমি তো দেখছি এখানে মানুষ ক্লিপ, বালিশের ওয়ার, একটা পেন, একটা পেন্সিল, একটা খুন্তি, একটা গার্ডার, একটা নেল পলিশ, এই নিয়েও ভিডিও করছে যে এগুলো চুরি হয়েছে। কিরে বালিশ দিলি, কভার দিলি না, আর শুয়ার তো ভাই নাম্বার ওয়ান, ও ঠুকবেই, ও ঠুকবেই, ও বলবেই, যেটা এখন মানে পাবে কন্ট্রোভার্সির মতন দেওয়ার, ও সেটাকেই তুলবে। এখন মারুকে পেয়েছে দিনে 10 বার করে। প্লাস আমি শুনলাম একটা 30 টাকার ব্যাগ মারু লাইভ করলো, 30 টাকার ব্যাগের জন্য বাবা এত এ, তাই না? নাকি তারপরে লাইভে এসে কি বললো যে ব্যাগ দিয়েছি তার বদলে, তারপরে এটা এই ব্যাগটা দিয়েছে। আমি না কিছু ভিউয়ার্সদেরও ভাবি যে তাদেরও কত ছিচকে স্বভাব। সেই ভিউয়ার্স কি বলেছিল যে আমাকে অলরেডি একটা ব্যাগ দিয়েছে, তার বদলে এই ব্যাগটা নিয়েছে? বলেনি, পরে জানা গেল একটা ব্যাগ, তাও কি লাইলনে যেগুলো বাজার হয়। লাইক সিরিয়াসলি, কিছু কিছু ভিউয়ার্স আছে এত অসভ্য, তারা তোল্লাই দেওয়ার জন্য বসে আছে। এই যেমন আমি একটা কমেন্ট তুলেছি ভিউয়ার্সের, সেখানে বলছে যে তোমরা এই কচি কচি ছেলেমেয়েগুলো সংসার করছে, এই বুড়িগুলোর যে কি এত জ্বালা, কিসের জ্বালা? বুড়িগুলোকে বরাহনন্দন বলতে পারবে, বুড়িগুলোকে পেছনে লঙ্কা পটকা গুঁজে দেবে এই কথা বলতে পারবে, ওরা ছোট হয়ে অসভ্যের চরম সীমা ছাড়িয়ে যাবে, বড়রা কিছু বলতে গেলেই দোষ। হ্যাঁ, বলতে গেলেই দোষ। এইরকম কিছু ভিউয়ার্স আছে যারা তলায় হাওয়া দেয় আর আগুনের শিখাকে বাড়ায়, কোনো ভালো চায় না। এই টিনের আছে কয়েকটা, এরা মনে করবে না এরা ভালো চায়? কখনো না, এরা কোনো দিনও ভালো চাইতে পারে না, ভালো বুদ্ধি দেওয়ার কোনো রকম যোগ্যতাই তাদের নেই।
অন্যায়কে অন্যায় বলবে, ন্যায়কে ন্যায় বলবে। যা করছে ভালোবাসি বলে তার একবারে চেটে পরিষ্কার করে দিলাম, বলে সবাই হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো, হ্যাঁ বেশ করেছো। যেমন একজন ভিউয়ার্স খুব সুন্দর দিয়েছে যে এত টাকা ওড়াচ্ছ, হ্যাঁ ইউটিউব আজ আছে কাল নেই, দুটো পয়সা জমাও, তুমি একটা মেয়ে হয়ে তোমাকে কি হারে আমি পয়সা উড়াতে দেখছি। ভালো উপদেশ দিয়েছে, কিন্তু নেবে না, ওখানে কোনো রিপ্লাই পাবে না, কোনো রিপ্লাই তোমরা পাবে না। তো এই হলো ব্যাপার, বুঝেছো? চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এইরকম ছেচরামি ছিচকামি করে নিজের নাম বদনাম করার কি মানে আমি তো বুঝে পাই না। কেউ বলে তুমি ক্লিপ চোর, কেউ বলে তুমি বালিশের কভার চোর, মানে অদ্ভুত টাইপের, তাই না? তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।